সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, নবীর ইসলাম বনাম আলেমদের ইসলাম, এই হলো বিষয়। চলো আমরা হই কুরআনের বজ্রকণ্ঠ, চলো আমাদের আওয়াজ এমন হোক যা আসমান কাঁপায়, চলো আমরা সেই আগুন হই যা জ্বালিয়ে দেবে যত ভণ্ডামির আস্তানা, চলো আমরা সেই বিদ্রোহী হই যারা ভেঙে দেবে মিথ্যার বেড়া, চলো আমরা সেই তলোয়ার হই যারা আধার চিরে সত্যের আলো করবে আলোকিত। আমি বলি, নবীর ইসলাম ছিল কোরআনের পথ, আজকের আলেমরা বানায় সেটাকে এক ভ্রান্ত মত। ওরা বলে হাদিস না মানলে তুমি কাফের। আমি বলি হাদিস নয়, কোরআনেই আছে মুক্তির সদ্যধ্বনি, মুক্তির ছন্দধ্বনি সুর। বন্ধুগণ, নবী কি বলেছিলেন আমার পর তিন আমার পর তিনশো বছর পরে আসবে আবু দাউদ, তিরমিজি, মুসলিম ও বুখারী? নাকি আল্লাহ তাদের উপর ঈমান আনতে বলেছিলেন? না, এমন কোনো শর্ত তিনি করে যাননি। নবী কি বলেছিলেন আমার পর চার মাযহাবকে ধরো? না, তিনি বলেছিলেন আল্লাহর কিতাব আঁকড়ে ধরো, তাহলেই মুক্তি পাবে, পথ হারাবে না। কোথায় ছিল হানাফি, কোথায় ছিল মালিকি? নবীর ইসলাম ছিল বিশুদ্ধ, নির্মল, একাকী। চলো আমরা সেই বিস্ফোরণ হই যে বিস্ফোরণ যে বিস্ফোরণ উড়িয়ে দেয় অন্ধ অনুসরণ। আমরা সেই তাওহীদের পতাকা হই যার মাঝে নেই বিভ্রান্তির গন্ধ, নাই বিভক্তির গন্ধ। আমি বলি, মাদ্রাসার বইয়ে নেই কোরআনের বিস্তার, নাই কোরআনের গবেষণা, নাই কোরআনের আলোচনা। ওরা শেখায় সন্দেহের কিতাব, শেখায় ফেরকার নামে মানব রচিত ধর্ম। আমরা মানে আমার ইমাম বলছে তাই সত্য, এটাই পরিষ্কার, এটাই ধর্ম, তারা এটাই বলে। চলো আমরা বলি, কোনো ইমাম নয়, কোরআনই আমার ইমাম, কোরআনই আমার কিতাব, কোরআনই আমার ধর্ম। নবী ছিলেন কোরআনের ছায়া, তার সাথে পথ ধরো, কোরআন কোরআনই আসল ইসলাম। ওরা গদির লোভে ওরা গদির লোভে, টাকার লোভে, উপাধি ও খেতাবের লোভে এবং দলীয় চেতনায় বিভ্রান্ত। চলো আমরা শিখি আল্লাহর কালাম, আমাদের হৃদয় হোক কোরআনময়, উজ্জ্বল, দীপ্ত। চলো আমরা জোর গলায় বলি, ওহে আলে আলেম, ওহে শায়েখ, ওহে পীর মোল্লা, যদি সত্য মানে যদি সত্য বলো তবে দাঁড়াও কালামের পাশে। তোমার হাদিস, তোমার ব্যাখ্যা যদি কোরআনের সঙ্গে না মিলে, আমরা তা ছুঁড়ে ফেলে দিব, দিব ধ্বংসের গহ্বরে। চলো আমরা সেই মহাগর্জন হব যে গর্জন ঘুরিয়ে দিবে গোরামের মিনার, গোমরাহির অন্ধকার। বন্ধুগণ, তোমরা শিখি মানে তোমরা শিখিয়েছে তোমাদেরকে বন্ধুগণ তোমরা তোমাদেরকে শিখিয়েছে যারা এই হাদিস মানো, না মানলে বিদাতি, তাদের বলো আমরা নবীর মতো কোরআনই মানি, ওটাই যথাযথ সূত্রধারী। নবীকে আলেমদের মতো বসে লিখেছিলেন ষাট হাজার হাদিস, না দিয়ে গেছেন শত শত কিতাব। তিনি বলতেন আমাকে ওহী দেওয়া হয়েছে, এটাই আমার কর্ম, এটাই আমার দায়িত্ব, এটাই আমার শেষ নিঃশ্বাস। ইন আন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো কেবল ওহিরই অনুসরণ করি। সূরা কাহাফ সূরা আয়াত নাম্বার নয়। তবে বলো, নবীর অনুসরণ মানে কোরআনের অনুসরণ নয় কি?
আজকের আলেমদের ইসলাম যেন এক থিয়েটারের দৃশ্য, ভক্তির আবরণে মিথ্যা ঢাকা। ইসলাম নিয়ে করে ব্যবসা, তারা ধর্মে বানায় রাজনীতি, শরীয়তে বানায় সিন্ডিকেট। আমরা কোরআনের আয়াতে খুঁজে খুঁজে পাই শান্তির বাক্য, সত্যের নির্দেশ। ওরা দল বানায় আর আমরা উম্মা খুঁজি। ওরা কিতাব ছাড়ে আর আমরা কিতাবে জড়াই আমাদের রক্তমাখা পাঞ্জাবি। ওরা ফতোয়া দেয় শায়েখের শরিয়া থেকে আর আমরা কোরআনের আয়াতে ফয়সালা খুঁজি। ওরা মিম্বর কাঁপায় মিথ্যায়, মাহফিলে করে গিবত, ছড়ায় হিংসা আর বিদ্বেষ, আর আমরা শান্তি খুঁজি, ঐক্য খুঁজি কোরআনের আয়াতে। আমি নবীর মতো হিকমতি হব, আমরা ইব্রাহিমের মতো ধৈর্যশীল হব, আমরা মুসার মতো ফেরাউনের বিরুদ্ধে সত্যের লড়াই করব। রক্তে আমার জ্বলে উঠুক কোরআনের দাবানল। বন্ধুগণ, তোমরা কি দেখো না ধর্মের নামে আজ চলছে ব্যবসা, দলাদলি, মারামারি। ওরা নবীর নাম নিয়ে ভাগ করে উম্মত, বানায় বিভাজন, হানাহানি। তোমাদের ইমাম যদি কোরআনের বিপরীতে কথা কয় তবে বলো ইন্নালিল্লাহ, ওকে আল্লাহর দরবারে সোপর্দ করো নিশ্চয়। আমি বলি কোরআন ছাড়া মানে কোরআন ছাড়া নয় এক কদম। চলো আল্লাহর আয়াতেই খুঁজে নাও আমলের সোপান। আমি কোরআনের ওই সাথী, নবীর ওই সহচর, আমি একাকী সেই বিপ্লবী বান্দা, সত্য যার সম্বল, ঝড় আর বন্ধু, আকাশ যার পথ। এ পথে কি থাকবে আমার সাথে? কমেন্টে বলে যেও তোমার মতামত। এখন আসি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ভালো লাগলে লাইক দিও, সাথে থেকো। জাজাকাল্লাহ। সালামুন আলাইকুম।